يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا إلى آخر آية. قال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده وما زادهم إلا إيمانا وتسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যিনি আজকে এরকম একটি তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার এবং বসার, কিছু কথা শুনবার এবং বলবার যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে খুশি হয়ে উচ্চ আওয়াজে শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য আর করে দুরূদ সালাম শান্তি কিয়ামত পর্যন্ত বর্ষিত হোক সে মহামানব যার জীবন আদর্শের ভিতরে সকল মানুষের কালীন কল্যাণ এবং পরকালের মুক্তি নিহিত সে মহামানব সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন আখির জামানার পয়গম্বর বিশ্বনবী বিশ্বনেতা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, যেহেতু আমার সময় খুবই অল্প, এজন্য আমি কোনো প্রকার ভূমিকায় যাচ্ছি না। শুধু এতটুকুই বলি, আজকের এই মাহফিলে যারা যেভাবে যতটুকু সহযোগিতা করেছে বা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, আল্লাহ পাক সকলকেই উত্তম জাযা দান করুক, সকলে বলেন আমিন। বিশেষ করে আমার যার মাধ্যমে এসেছে মানিক ভাই, আল্লাহ পাক তাকেও হায়াতে তৈয়বা দান করুক, সিহাদে কুল্লা নসিব করে, সকলে বলেন আমিন।
সম্মানিত প্রিয় হাজিরিন, এই অল্প একটু সময়ের ভিতরে আমরা একটা ছোট্ট একটি মেসেজ দেব।
সম্মানিত হাজিরিন, অল্প একটু সময়ের ভিতরে আমরা একটা মেসেজ দেব, সেটা হচ্ছে, দেখেন আমরা অনেকে ধারণা করি, মানুষের প্রতি আমরা ধারণা করি।
সেটা হচ্ছে, দেখেন আমরা অনেকে ধারণা করি, মানুষের প্রতি আমরা একটা কুধারণা করি। আচ্ছা, একজন জবাব দিন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা মানুষের প্রতি কুধারণা করি, আন্দাজ ধারণা করি।
আমরা মানুষের
তো খুতবার শুরুতে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ধারণা করি। আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইলা আখিরি আয়া।
ইলা আখিরি আয়া।
রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা একে অপরের প্রতি বেশি বেশি অনুমান করা, বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ বেশি বেশি অনুমান করা, ধারণা করা গুনাহের কাজ এবং গীবত শেকায়েত করো না।
আলামিন বলেন, যারা ঈমানের দাবি করো তোমরা একে অপরের প্রতি বেশি বেশি অনুমান করা, বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ বেশি বেশি অনুমান করা, গুনাহের কাজ, শিকায়ত করো না।
প্রিয় হাজরিন, আমাদের ভিতরে কিন্তু এই অনুমান ধারণা কিন্তু খুব বেশি হয়ে গিয়েছে।
প্রিয় হাজরিন, আমাদের ভিতরে কিন্তু এই ধারণা কিন্তু খুব বেশি হয়ে গিয়েছে।
নামাজ না পড়া যেরকম কাবেরা গুনাহ, তদ্রূপভাবে এই ধারণা করাও কিন্তু মানুষের প্রতি কুধারণা করাও কিন্তু কবিরা গুনাহ।
নামাজ না পড়া কাবেরা গুনাহ, তদ্রূপভাবে এই ধারণা করাও কিন্তু মানুষের ধারণা করাও কিন্তু কবিরা গুনাহ।
সুধারণা করা জায়েজ, কিন্তু কুধারণা করা জায়েজ নয়, হারাম, কাবেরা গুনাহ।
ধারণা করা জায়েজ, ধারণা করা জায়েজ নয়, হারাম, কাবেরা গুনাহ।
একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা ইতি টানবো, যেহেতু সময় খুবই অল্প।
একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা টানব, সময় খুবই অল্প।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জামানার একটা ঘটনা।
ইমাম মালিক জামানার একটা ঘটনা।
ওই জামানায় একটা মহিলা মারা গিয়েছে, তো তাকে গোসল দেওয়ার জন্য অন্য পাড়া থেকে মহিলারা আসছে গোসল দেওয়ার জন্য।
ওই জামানায় একটা মহিলা মারা গিয়েছে, তাকে গোসল দেওয়ার জন্য মহিলারা আসছে গোসল দেওয়ার জন্য।
পর্দার আড়ালের ভিতরে যখন তাকে গোসল দেবে, তার ওই মৃত মহিলাকে পেট পিঠে চাপ দিলেন পবিত্র করার জন্য, পরিষ্কার করার জন্য, এবং তার শরীর থেকে সমস্ত কাপড় খুলে ফেললেন।
পর্দার আড়ালের ভিতরে যখন তাকে গোসল দেবে, তার মহিলাকে পেট পিঠে চাপ দিলেন পবিত্র করার জন্য, পরিষ্কার করার জন্য, এবং তার শরীর থেকে সমস্ত কাপড় খুলে ফেললেন।
ইন the mean time একটা মহিলা যখন ওই মৃত মহিলা রানের এখান থেকে যখন কাপড় খুলবেন, রানে যখন হাত দিয়েছেন, রানে হাত দেওয়ার সাথে সাথেই তার হাতটা আটকে গিয়েছে, অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, আর কোনো অবস্থাতেই হাত খুলতেছে না।
একটা মহিলা যখন মহিলা রানের এখান থেকে কাপড় খুলবেন, রানে যখন হাত দিয়েছে, রানে হাত দেওয়ার সাথে সাথেই তার হাতটা আটকে গিয়েছে, অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, আর কোনো অবস্থাতেই হাত খুলতেছে না।
আমার কথা কি বুঝতে পারছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
যখন এভাবে হাতটা আটকে গিয়েছে, সমস্ত গ্রামবাসী অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, জানাজানি হয়ে গিয়েছে, হাত খুলতেছে না, কি করা যায়, বিপদে পড়ে গিয়েছি।
যখন এভাবে হাতটা আটকে গিয়েছে, সমস্ত গ্রামবাসী হয়ে গিয়েছে, হাত খুলতেছে না, কি করা যায়, বিপদে পড়ে গিয়েছি।
মহল্লার ইমাম সাহেব চলে আসলেন, কোনো ফতোয়া খুঁজে পাচ্ছেন না।
মহল্লার ইমাম সাহেব চলে আসলেন, খুঁজে পাচ্ছেন না।
রাজধানী থেকে ইমাম সাহেব চলে এসেছেন, জেলার ইমাম সাহেব চলে এসেছেন, আলেমরা চলে এসেছেন, এর কোনো ফতোয়া খুঁজে পাচ্ছেন না, কি করা যায়।
রাজধানী থেকে ইমাম সাহেব চলে এসেছেন, জেলার ইমাম সাহেব চলে এসেছেন, আলেমরা চলে এসেছেন, এর কোনো ফতোয়া খুঁজে পাচ্ছেন না, কি করা যায়?
এবার সর্বশেষ মদিনার প্রেসিডেন্ট, চিফ জাস্টিস, যুগশ্রেষ্ঠ আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি পাঠানো হলো।
এবার সর্বশেষ মদিনার প্রেসিডেন্ট, চিফ জাস্টিস, শ্রেষ্ঠ আলেম ইমাম মালিক আলেমের কাছে চিঠি পাঠানো হলো।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমাম মালিকের কাছে চিঠি পাঠানো হলো, ও ইমাম মালিক হুজুর, এই সমস্যায় আমরা পড়ে গিয়েছি, আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
মালিকের কাছে চিঠি পাঠানো হলো, ইমাম মালিক হুজুর, এই সমস্যা আমরা পড়ে গিয়েছি, আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, একটা ফাঁকা মাঠে জায়গা করো আর পর্দার আড়ালে মেয়েদেরকে রাখো, আমি আসতেছি।
ইমাম মালিক জায়গা করো, রাখো, আমি আসতেছি।
এইবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন চলে আসলেন, পর্দার আড়াল থেকে যখন মেয়েকে বলা হলো, ওগো আল্লাহর বান্দি, তোমার সাথে কি কি হয়েছে তুমি আমাকে সব খুলে বলো। মহিলা ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমি যখন তার রানের উপর হাত দিয়েছি, হাত দেওয়ার সাথে সাথে আমার হাত আটকে গিয়েছে, আমি আর কিছু জানি না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, ওগো আল্লাহর বান্দি, এটা বললে হবে না, তুমি যদি হাত দাও আর হাত আটকে গিয়েছে এটা আমি বিশ্বাস করি না। কি করেছো তুমি সত্য করে বলো, তা না হলে কিন্তু আমার কাছে রয়েছে রাডার, কোরআন হাদিসের রাডার রয়েছে, আমি কোরআন দিয়ে কিন্তু তোমার সব কথা ধরে ফেলবো। যেহেতু কোরআন কি সত্য একটি কিতাব, এই কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনে কোনো মিথ্যা নাই, আমি কিন্তু তোমার কাছে এই কোরআন দিয়ে কিন্তু সব সত্য কথা ধরে ফেলবো। রব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহু আকবার বলেন। সূরা আনআম 115 নম্বর আয়াত। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, ওগো আল্লাহর বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। এক নাম্বার পরিপূর্ণ হলো ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা। এক নাম্বার পরিপূর্ণ হলো এই কিতাব, এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যা যা কথা দিয়েছে, যত আয়াত দিয়েছে, সব সত্য কথা, মিথ্যা কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ, মিথ্যা তো নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। মিথ্যা তো নাই, এই কোরআনে কোনো প্রকার সন্দেহ মতো কোনো কিছু নাই, এই কোরআনটা সত্য একটি কিতাব। দুই নাম্বার পরিপূর্ণ হলো ওয়াদলা, এই কোরআনটা হচ্ছে ন্যায় বিচার পরিপূর্ণ, ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ। তিন নম্বরে হলো লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যত কথা দিয়েছে, যত আয়াত দিয়েছে, হরফ দিয়েছে, বর্ণ দিয়েছে, শব্দ দিয়েছে, জের জবর দিয়েছে, কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্তন রদ বদল হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ। এক নাম্বার সত্য দিয়ে পরিপূর্ণ, দুই নাম্বার ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ, তিন নাম্বার এই কোরআন কোনোদিন কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্ধন হবে না।
এই কোরআন কোনোদিন
প্রিয় হাজিরিন, তিনি বললেন, ওই আল্লাহর বান্দি, যেহেতু সত্য একটি কিতাব আমার সাথে আছে, তাই তুমি সত্য করে বলো তুমি কি করেছো, না হলে কিন্তু আমি কোরআন হাদিস কিন্তু তোমার সব কথা ধরে ফেলবো।
আল্লাহর বান্দি আমার সাথে আছে, ধরে ফেলবো।
এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন এ কথা বললেন, মহিলা ভয় পেয়ে গেছে আর বলতেছে, হুজুর, আমি যখন তার রানের উপর হাত দিয়েছি, আমি একটা মন্তব্য করেছি, আমি একটা অনুমান করেছি, আমি একটা ধারণা করেছি।
ধারণা করেছি।
কি মন্তব্য করেছো তুমি? মন্তব্যটা হলো, আমি এই মেয়েকে জীবিত অবস্থায় একটা পুরুষের সঙ্গে হাঁটতে দেখেছি, চলাফেরা করতে দেখেছি, তারপর থেকে আমার তার প্রতি একটা কুধারণা চলে এসেছে। আমি মনে মনে ভাবতাম তুমি উপরে ফিটফাট, ভেতরে সতর্ঘাট, কিন্তু পুরুষটা কে ছিল আমি চিনি না। ওগো আল্লাহর বান্দি, ওই পুরুষটা কে ছিল যেহেতু তুমি চিনো না, ওই পুরুষটা তার বড় সন্তান হতে পারে, বড় ভাই হতে পারে, তার বাবা হতে পারে, তার খালু হতে পারে। তুমি কেন আন্দাজ ধারণা করলে? তুমি কি জানো না আন্দাজ ধারণা করা, অনুমান করা গুনাহের কাজ? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইলা আখিরি আয়া। সূরা হুজুরাত 12 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, ওহে ঈমানদারগণ, তোমরা একে অপরের প্রতি বেশি বেশি অনুমান করা, বেশি বেশি ধারণা করা করবা না। বেশি বেশি অনুমান করা, বেশি বেশি ধারণা করা গুনাহের কাজ।
শেষ করে দেন, 55-তে আজান হবে তো, এখন আজান হবে, শেষ করে দেন। নামাজ পড়ে আবার শেষ করে দেন, শেষ করে দেন,
নামাজ এখন আজান হবে, আজানের পরে এখানে নামাজ হবে।
5 মিনিটে ঘটনা হয়ে যেত।
শেষ করেন না, বলতেছি।
নামাজ পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেহেতু নামাজ হবে, নামাজ পড়ে ইনশাল্লাহ বাকি ঘটনা শেষ। তো সম্মানিত প্রিয় হাজরিন, আমি নামাজের পূর্বে যেখান থেকে শেষ করেছিলাম আর অল্প একটু আছে, আমি ঘটনাটা আর অল্প একটু আছে বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। যেহেতু দ্বিতীয় মেহমান চলে আসছে, আমি আর তেমন কথা বেশি বাড়াবো না। তো যেখান থেকে বলতেছিলাম, দেখেন এই জীবিত মহিলাটা ওই মৃত মহিলাকে একটু মন্তব্য করেছে, তার উপর ধারণা করেছে।
ধারণা করেছে,
ধারণা করার কারণে
করার কারণে
তার হাতটা ওই মৃত মহিলার রানের সাথে আটকে গিয়েছে, কোনো অবস্থাতেই খুলতে পারছে না।
আটকে গিয়েছে, খুলতে পারছে না।
তো মহিলা বললেন যে আমি ওই রানের উপর হাত দেওয়ার সাথে সাথে আমি একটা মন্তব্য করেছি, ধারণা করেছি।
হাত দেওয়ার সাথে সাথে একটা মন্তব্য করেছি, ধারণা করেছি।
তো এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর বান্দি, তুমি কেন আন্দাজে ধারণা করলে? তুমি কি জানো না ধারণা করা, মন্তব্য করা গুনাহের কাজ? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইলা আখিরি আয়া। সূরা হুজুরাত 12 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, ওহে ঈমানদারগণ, তোমরা একে অপরের প্রতি বেশি বেশি অনুমান করা, বেশি বেশি ধারণা করবা না। বেশি বেশি অনুমান করা, ধারণা করা গুনাহের কাজ। ওগো আল্লাহর বান্দি, তুমি কেন আন্দাজে তার উপর ধারণা করলে? তাকে তুমি কেন অনুমান করলে? তুমি কেন একটা নিরপরাধ মহিলাকে তুমি দোষারোপ করলে? একটা নিরপরাধ মহিলাকে তুমি কেন দোষারোপ করলে? রব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াকসিব খতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহু আকবার। সূরা নিসা 112 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা যে ব্যক্তিরা অন্যায় করবে, পাপ করবে, নিজেরাই গুনাহের কাজ করবে, গুনাহের কাজ করার পর, অন্যায় করার পর তারা একজন নিরপরাধ ব্যক্তির উপর তারা সেই দোষটা চাপিয়ে দেয়, সেই দোষটা চাপিয়ে দেয়। এই দোষটা চাপিয়ে দেওয়ার কারণে তারা নিজেরাই সেই দোষের পাপের বোঝা নিজেরাই মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তারা নিজেরা পাপ করবে, অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, কিন্তু এই পাপ, এই দোষগুলো একটা নিরপরাধ মানুষের উপর তারা চাপিয়ে দেয়, চাপিয়ে দিয়ে তাদেরকে কালার করে দেয়, তাদেরকে লাঞ্ছিত করে, তাদেরকে অপমান করে।
তারা নিজেরা পাপ করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, কিন্তু এই পাপ, এই দোষগুলো একটা নিরপরাধ মানুষের তারা চাপিয়ে দেয়, তাদেরকে খারাপ করে দেয়, তাদেরকে লাঞ্ছিত করে, তাদেরকে অপমান করে।
এই কাজ করার কারণে তারা নিজেরাই ওই অন্যায় কাজ করার কারণে যে পাপ হয়, এই পাপের বোঝা তারা নিজেরাই দুনিয়াতে নিয়ে ঘুরে বেড়ায়।
এই কাজ করার কারণে তারা নিজেরাই ওই অন্যায় কাজ করার কারণে যে পাপ হয়, এই পাপের বোঝা তারা নিজেরাই নিয়ে ঘুরে বেড়ায়।
ওগো আল্লাহর বান্দি, তুমি এক নম্বরে ধারণা করেছো, আর দুই নম্বরে তুমি একটা নিরপরাধ মহিলাকে দোষারোপ করেছো, জেনার অপরাধ দিয়েছো।
ওগো আল্লাহর বান্দি, তুমি এক নম্বরে ধারণা করেছো, আর দুই নম্বরে তুমি দিয়েছো।
শুধু তাই নয়, আমার কাছে দ্বিতীয় নম্বর অর্ডার হচ্ছে নবীজের হাদিস।
শুধু তাই নয়, আমার কাছে হচ্ছে নবীজির হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তো প্রকৃত মুসলমান যার হাত দ্বারা, যার মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি তো যার হাত দ্বারা, যার মুখ দ্বারা
ও আল্লাহর বান্দি, তুমি তো একজন মুসলিম মহিলা, তোমার হাত দ্বারা, মুখ দ্বারা ওই মেয়েটা কিন্তু নিরাপদ থাকতে পারে নাই।
ও আল্লাহর বান্দি, মুসলিম মহিলা, তোমার হাত দ্বারা, মুখ দ্বারা ওই মেয়েটা কিন্তু নিরাপদ থাকতে পারে নাই,
তুমি তাকে দোষারোপ করেছো, তুমি তাকে অনুমান করেছো, জেনার অপরাধ দিয়েছো।
দোষারোপ করেছো, অনুমান করেছো, জেনার অপরাধ দিয়েছো।
এজন্য তোমার এখন শাস্তি হলো, তোমাকে ওই মৃত মহিলার সঙ্গে তোমাকে জীবিত অবস্থায় কবরস্থ করা হবে।
এই জন্য তোমার এখন শাস্তি হলো তোমাকে ওই মৃত মহিলার সঙ্গে তোমাকে জীবিত অবস্থায় কবরস্থ করা হবে।
এই কথা যখন শুনলেন,
এই কথা যখন শুনলেন,
এই মেয়েটা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, চিৎকার দিয়ে কান্না করতেছে, বলতেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি একটা ভুল করে ফেলেছি, এ ভুলের জন্য কি অন্য কোনো শাস্তির ব্যবস্থা করা যায় নাকি?
এই মেয়েটা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, চিৎকার দিয়ে কান্না করতেছে, বলতেছে, আমার ভুল হয়ে গেছে, আমি একটা ভুল করে ফেলেছি, এ ভুলের জন্য কি অন্য কোনো শাস্তির ব্যবস্থা করা যায় নাকি?
এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর বান্দি, ঠিক আছে, আমি তাহলে একটু কোরআন ও হাদিস জাস্টিফাই করে দেখি, গবেষণা করে দেখি কিছু বলেছে কিনা তোমার নামে।
এবার ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর বান্দি, ঠিক আছে, আমি তাহলে একটু জাস্টিফাই করে দেখি, গবেষণা করে দেখি কিছু বলেছে কিনা তোমার নামে।
তিনি গবেষণা করতে করতে দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম ইলা আখিরি আয়া।
তিনি গবেষণা করতে দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম শুহাদা
সূরা নূর 4 নম্বর আয়াত।
আয়াত, 4 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সতী সাধী নারীর উপর অপবাদ দিবে, জেনার অপরাধ দেয়, তোহমত দেয়, যারা অনুমান করবে, ধারণা করবে, জেনার অপরাধ দিবে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন চারজন সাক্ষী জোগাড় করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সতী স্বাধীন নারীর উপর অপবাদ দিবে, জেনার অপরাধ দেয়, তহমত দেয়, যারা অনুমান করবে, অপরাধ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন চারজন সাক্ষী জোগাড় করা লাগবে।
যদি চারজন সাক্ষী হাজির না হয় তাহলে তাকে 80টা বেতারঘাত মারা লাগবে। রব্বুল আলামিন আরও বলেন, চারজন সাক্ষী হাজির হয়ে গেলেও তাদের সাক্ষী গ্রহণযোগ্য হবে না, কারণ তারা ফাসিক, তারা ফাসিক, তাদের সাক্ষী আর গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য হবে না।
ওগো আল্লাহর বান্দি, তুমি যে অপরাধ করেছো, তুমি যে ধারণা করেছো, তুমি যে পাপ কাজ করেছো, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য শাস্তি নির্ধারণ করে দিয়েছে। তোমাকে এখন 80টা চামড়া চাবুকের বেতারাঘাত করা হবে। এ জল্লাদ, তুই কোথায়? দে তাকে মার দেওয়া শুরু কর। এইবার তাকে যখন চামড়া চাবুকে মার দেওয়া শুরু করল, 1 2 3 4 যখন হয়ে যায়, মেয়েটা চিৎকার দিয়ে চিৎকার দিয়ে কান্না শুরু করে দেয় আর হাউ মাউ করে কান্না করতেছে। যখন 20টা 30টা হয়ে গিয়েছে, যখন 50টা হয়ে গিয়েছে, মেয়েটা সেন্সলেস হয়ে গিয়েছে, মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছে। যখন 60-70টা হয়ে গিয়েছে, 79টা মার দেওয়া হয়ে গিয়েছে, এরপরও এই মহিলার হাত এখনো খুলে নাই। এবার জল্লাদ ডাক দিয়ে বলতেছে, হুজুর 79টা তো মার দেওয়া হয়ে গিয়েছে, এখনো হাত খুলে নাই, কি করব হুজুর, এখনো তো হাত খুলে নাই। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি আবারও কোরআন হাদিস জাস্টিফাই করা শুরু করলেন, গবেষণা করা শুরু করলেন। তিনি খুঁজতে খুঁজতে দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাজলিদুহুম, 80টাই মারা লাগবে, 81টা তো না। ও জল্লাদ, তুমি 80টাই বেতারঘাত করো, তারপরে যে হাত না খুলে যায় ওই জীবিত অবস্থায় তাকে কবরস্থ করা হবে। এবার যখন জল্লাদ আর একটা যখন বাকি আছে, যখন 80টা পূরণ করে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতটা খুলে ফেললেন। সুবহানাল্লাহ। 80টা বেতারঘাত করার পরে মেয়েটার হাত খুলে গিয়েছে, মেয়েটা বেঁচে গিয়েছে।
মেয়েটা বেঁচে গিয়েছে।
প্রিয় হাজরিন, এই পুরো ঘটনা বলার মূল মেসেজটা হচ্ছে, দেখেন, এই জীবিত মেয়েটা শুধুমাত্র মৃত মহিলাকে একটু অনুমান করেছে, ধারণা করেছে, ধারণা করে শুধু তার উপর একটা খারাপ মন্তব্য করেছে বিধায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তার এই শাস্তির ব্যবস্থা করে দিয়েছে।
এই পুরো ঘটনা বলার মেসেজটা হচ্ছে, দেখেন, এই জীবিত মেয়েটা শুধুমাত্র মৃত মহিলাকে ধারণা করেছে, ধারণা করে একটা খারাপ মন্তব্য করেছে বিধায় আল্লাহ আলামিন থাকতেই তার এই শাস্তির ব্যবস্থা করে দিয়েছে।
এই জন্য প্রিয় হাজিরিন, আমরা কোনো অবস্থাতে মানুষের প্রতি কুধারণা, অনুমান, গীবত শিকায়ত করা যাবে না।
এই জন্য প্রিয় হাজিরিন, আমরা কোনো অবস্থাতে মানুষের প্রতি ধারণা, অনুমান, গীবত শিকায়ত করা যাবে না।
গীবত শিকায়ত নিয়ে আরও আরেকটা পর্বে আলোচনা, যেহেতু সময় নাই, সেই জন্য আমাদের উচিত সর্ব অবস্থায় কারোর প্রতি কোনো প্রকার কুধারণা করা যাবে না, সুধারণা করা জায়েজ।
গীবত শিকায়ত আরও আলোচনা, যেহেতু সময় নাই, এই জন্য আমাদের উচিত সর্ব অবস্থায় ধারণা করা যাবে না, ধারণা করা যায়।
একটা উদাহরণ দিয়ে আমি শেষ করি।
একটা উদাহরণ দিয়ে আমি শেষ করি।
মনে করেন একটা বাড়িতে, আমার ধারণা কি জিনিস সেটা আমি বোঝাচ্ছি, মনে করেন একটা বাড়িতে পুলিশ এসেছে, আর আপনি এইদিকে ভাবলেন কিছু জানেন না, কি শোনেন না, কিচ্ছু জানেন না আপনি, আর আপনি মনে মনে ভাবলেন না জানি তার বাড়িতে পুলিশ এসেছে, না জানি তারা কি না হত্যা মানে মারামারি করেছে, কাটাকাটি করেছে, না জানি তারা কী বা অপরাধ করেছে, এই জন্যই তার বাড়িতে পুলিশ এসেছে।
একটা বাড়িতে ধারণা কি জিনিস সেটা আমি বোঝাচ্ছি। একটা বাড়িতে পুলিশ এসেছে, আপনি এইদিকে ভাবলেন জানেন না কি শোনেন না, কিছু জানেন না আপনি, আপনি মনে মনে ভাবলেন না জানি তার বাড়িতে পুলিশ এসেছে, না জানি তারা কি না মারামারি করেছে, কি বা অপরাধ করেছে, তার বাড়িতে পুলিশ এসেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরকম যে আপনি ভাবলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই পুলিশটা তার বাড়িতে এসেছে আত্মীয়কে দেখতে, ওই আত্মীয় স্বজনের মানে ওই পরিবারে একজন অসুস্থ হয়ে গিয়েছে, ওই অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য এই পুলিশটা এসেছে।
আপনি ভাবলেন, দেখা গেল পুলিশটা তার বাড়িতে এসেছে আত্মীয়কে দেখতে। ওই আত্মীয় স্বজনের মানে পরিবারে একজন অসুস্থ হয়ে গিয়েছে, অসুস্থ ব্যক্তি দেখার জন্য এই পুলিশটা এসেছে।
মানে ওই পুলিশ ওই পরিবারের আত্মীয় হয়।
মানে ওই পুলিশ পরিবারের আত্মীয় হয়।
আমাদের যেরকম আত্মীয় স্বজন আছে, পুলিশের কি আত্মীয় স্বজন নাই?
আমাদের যেরকম আত্মীয় স্বজন আছে, পুলিশের আত্মীয় স্বজন নাই?
আছে। ওই পুলিশটা ওই আত্মীয় স্বজনকে দেখতে এসেছে বিধায় আর আমার এদিকে কি মন্তব্য করলাম, না জানি তার বাড়িতে এসেছে কি বা হয়ে গিয়েছে।
আছে। ওই পুলিশটা ওই আত্মীয় স্বজনকে দেখতে এসেছে বিধায় আর আমরা এদিকে কি মন্তব্য করলাম, না জানি বাড়িতে এসেছে কি বা হয়ে গেছে।
এই যে আপনি আন্দাজে ধারণা করলেন, অনুমান করলেন, এটা হচ্ছে গুনাহ, এটা হচ্ছে কাবেরা গুনাহ।
ধারণা করলেন, অনুমান করলেন, এটা হচ্ছে গুনাহ, এটা হচ্ছে কাবেরা গুনাহ।
নামাজ না পড়া যেরকম কবিরা গুনাহ, রোজা না রাখা যেরকম কবিরা গুনাহ, তদ্রূপ এরকমভাবে এই অনুমান করে মানুষের প্রতি খারাপ ধারণা করাটাও কবিরা গুনাহ।
নামাজ না পড়া যেরকম কবিরা গুনাহ, রোজা না রাখা যেরকম কবিরা গুনাহ, তদ্রূপ এরকম ভাবে অনুমান করে ধারণা করাটাও।